হ্যালো বন্ধুরা, সিপিবি এক্সাম প্রিপারেশনের আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আমি অনেক কমেন্ট পেয়েছিলাম যেখানে তোমরা অনেকেই বলেছিলে যে যদি পশ্চিমবঙ্গ সম্পর্কে যদি কোনো গুরুত্বপূর্ণ জিকে থাকে সেরকম ভিডিওগুলো যেন আপলোড করি। তো বন্ধুরা, আজকে আমি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি যারা তোমরা W B P, K P, S S C, I C D S, railway, যে কোনো food S I, তোমরা যদি যে কোনো তোমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে যে কোনো এক্সাম দেবে, তোমরা কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। কারণ এইসব প্রশ্ন প্রচুর রিপিট হয়, কনস্টেবল থেকে শুরু করে এইসব প্রশ্ন প্রচুরবার রিপিট হয়, ঠিক আছে? এখানে কেমন প্রশ্ন থাকবে যে পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি, প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি, দীর্ঘতম নদীর নাম কি, এইসব ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং প্রায় এখানে আশিটার উপরে প্রশ্ন আছে, তোমরা একটার পর একটা ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমাদের যদি পিডিএফ লাগে তোমরা কমেন্টে জানাবে, কারণ এই সময় আমার পিডিএফটা তৈরি করা নেই, তোমরা কমেন্টে জানাও। আমি তোমাদের পিডিএফটি কমেন্ট বক্সে কমেন্ট বক্সে নয়, আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, নাহলে আমার ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা যদি আরো আমাদের অন্যান্য ভিডিওগুলো বা যে কোনো গভর্নমেন্ট এক্সামে যদি প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তাহলে শুরু করছি আমাদের ভিডিওটি। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হয় কত সালে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? এটা কিন্তু অনেক পরীক্ষাতেই এসেছে। পশ্চিমবঙ্গের মোট আয়তন প্রায় অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর আসে? উত্তর বঙ্গোপসাগর। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? উত্তর চতুর্থ। দেখো, আমাদের প্রশ্নটা কিন্তু আগে চলে আসছে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু প্রথমে নিজেরা দেখো যে উত্তরটা দিতে পারছো কিনা। তো এখানে প্রায় তোমরা কমেন্টে জানাবে যে টোটাল কটা সঠিক প্রশ্নের, মানে কটা প্রশ্নে তোমরা সঠিক উত্তর দিয়েছো, ঠিক আছে? তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবে এই কথাটা। আর তুমি কমেন্টে এটাও জানো তোমরা কোন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, আর একটা তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো, ঠিক আছে? পরের প্রশ্ন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। তারপর পশ্চিমবঙ্গের জনঘনত্বের দিক থেকে এটা আছে, এই আছে এই প্রশ্নটা এই হলো।
পশ্চিমবঙ্গের সব থেকে ছোট জেলা কোনটি? উত্তর কলকাতা। ঠিক আছে, আয়তন অনুসারে সবচেয়ে ছোট জেলা জেলার নাম হলো কলকাতা, আর সব থেকে বড় জেলার নাম উত্তর চব্বিশ পরগনা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট জেলা কোনটি? এটা হলো পুরুলিয়া। পুরুলিয়াতে জনঘনত্ব খুবই কম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের তিন দিকে কি দ্বারা বেষ্টিত? স্থলভাগ, ঠিক আছে, আরেকদিকে জলভাগ, ঠিক আছে। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা, এটা সবাই জানো। কিন্তু এটা কিন্তু I C D S এর বা এমনও হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এক্সামে কিন্তু এই পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি এই প্রশ্নটা কিন্তু এসেছিল। পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম কি? উত্তর বাংলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? এগুলো কিন্তু ইন্টারভিউ আসে। উত্তর মেছো বিড়াল। এগুলো কিন্তু রিপিট হয় অনেক পরীক্ষাতে, বা তোমাদের জেনে রাখা দরকার। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তর শ্বেতকণ্ঠ মাছরাঙা। মানে যেসব মাছরাঙাগুলো গলাটা হচ্ছে সাদা রঙের একটা রিং থাকে না, সেই মাছরাঙাটা হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পাখি, সরি পশ্চিমবঙ্গের রাজ্য পাখি, ঠিক আছে। মানে এরা ইন্টারভিউ তোমাদের এইভাবে প্রশ্নটা করে যে ভারতের জাতীয় মানে ভারতবর্ষের জাতীয় পাখির নাম কি, তারপর বলবে যে ভারত পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি, বা তোমার রাজ্যের রাজ্য পাখির নাম কি, এরকম কিন্তু প্রশ্নগুলো আসে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর শিউলি ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তর ছাতিম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? নৃত্যটার নাম হলো গৌড়ীয় নৃত্য। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর প্রফুল্ল চন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর ডক্টর বিধানচন্দ্র রায়। আজকে কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? নাম হলো চক্রবর্তী রাজা গোপালচারী। এটা কিন্তু অনেক পরীক্ষাতে রিপিট হয়েছে, অনেক পরীক্ষাতে, তো এই প্রশ্নটা কিন্তু তোমরা ভালো করে দেখে যাও। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? উত্তর তেইশটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? উত্তর পাঁচটি।
পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন কটি? উত্তর ষোলোটি। এইটা এইসব প্রশ্নগুলো কিন্তু আসে, রাজ্যসভা কটা, বিধানসভা কটা, ঠিক আছে, সব এগুলো কিন্তু আছে, গ্রাম পঞ্চায়েত কটা, সব আছে। আমি কিন্তু সব এই ভিডিওটিতে রেখেছি। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি? উত্তর বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কয়টি? উত্তর দুশো চুরানব্বইটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? উত্তর বাংলাদেশ। এটা কিন্তু প্রতিবেশী দেশ বলেছে, প্রতিবেশী রাজ্য বলেনি কিন্তু, ঠিক আছে? প্রতিবেশী দেশ বাংলাদেশ, বৃহৎ কি দেশ? বৃহত্তম দেশ। আর যদি ক্ষুদ্রতম দেশ বলা হয়, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কি? কি ভুটান। পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের সঙ্গে সংযুক্ত আছে? কয়টি দেশের সীমানা আছে? দেশ, রাজ্য নয় কিন্তু, কয়টি দেশ? তিনটি দেশ। এক হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান। তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের সীমানার সঙ্গে যুক্ত পশ্চিমবঙ্গ? তিনটি দেশের সাথে। আর যদি রাজ্য বলে, রাজ্য হবে পাঁচটি। ওকে, ভারতের কয়টি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত আছে? উত্তর কি? এই বললাম যেটা, পাঁচটি। কি কি? আসাম, বিহার, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা। পরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার মহকুমা নেই? এটা কিন্তু খুবই গুরুত্ব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। কোন জেলার মহকুমা নেই? অনলি ফর কলকাতা, কলকাতার মহকুমা নেই। পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার মধ্য দিয়ে গেছে? পাঁচটি জেলা। কি কি? পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। ঠিক আছে, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার মধ্যে দিয়ে গেছে? তাহলে কি হলো উত্তর? পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম কি? এটা কি রাজ্য? বড় রাজ্যটা কি? উড়িষ্যা। তারপর পশ্চিমের দোসর কোন রাজ্যকে বলা হয়? কেন, কোন রাজ্যকে? ত্রিপুরা রাজ্যকে। তোমরা কমেন্টে জানাও যে ত্রিপুরা রাজ্যকে কেন পশ্চিমবঙ্গের দোসর বলা হয়। যদি না জানো আমি পরে উত্তর দেবো পরের ভিডিওতে, কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাও, ঠিক আছে? আর তোমরা যদি ভিডিওটা ধরো আজকে ষোলোই আগস্ট, ঠিক আছে, আমি ষোলোই আগস্ট রেকর্ড করছি, এটা হয়তো কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে আপলোড হবে, ঠিক আছে? তোমরা যদি দু হাজার চব্বিশের পরে দেখো, ঠিক আছে, তোমরা এর এর পরের ভিডিওটা তোমরা পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে? নাহলে আমি কমেন্টে আমি জানিয়ে দেবো যে কেন পশ্চিমের দোসর বলা হয়, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করবে অবশ্যই।
ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। ঠিক আছে, তিন ভাগে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? প্রচুর ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সান্দাকফু। তারপরে প্রশ্ন, বক্সা কি? বক্সা কি? বক্সা হলো পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের একটি গিরিপথ। উত্তরের পার্বত্য অঞ্চলের গিরিপথের নাম কি? বক্সা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত হয়? কি দ্বারা গঠিত হয়? গঙ্গা ও তার উপনদী সমূহের পলি দ্বারা। ঠিক আছে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম হলো গঙ্গা। গঙ্গার দৈর্ঘ্য কত? গঙ্গার দৈর্ঘ্য কত? গঙ্গার দৈর্ঘ্য হলো পাঁচশো কুড়ি কিলোমিটার। ঠিক আছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে গঙ্গার দৈর্ঘ্য কত? পাঁচশো কুড়ি কিলোমিটার। পশ্চিমবঙ্গের একটি বর্ষা জলে পুষ্ট নদীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্ষা জলে পুষ্ট একটি নদীর নাম হলো দামোদর। বাংলার দুঃখের নদী কোন কাকে বলা হয়? দামোদরকে। গন্ধেশ্বরী নদী কার উপনদী? উত্তর দ্বারকেশ্বর। পরের প্রশ্ন, দামোদর নদীর প্রধান শাখা নদী কোনটি? উত্তর মুন্ডেশ্বরী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত হয়? উত্তর ও পশ্চিম দিকে। ঠিক আছে, এটা কিন্তু ইন্টারভিউ ধরে, ধরো এসআই এর যারা ইন্টারভিউ দিয়েছো, ঠিক আছে, এসআই এর ইন্টারভিউ এইসব ভাবে ধরে। ঠিক আছে, পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত হয়? পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ুর অন্তর্গত? সবাই জানো এটা মৌসুমী জলবায়ুর অন্তর্গত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম লেখো। উত্তর দার্জিলিং। সবারই প্রিয় জায়গা একটা, অনেকেরই প্রিয় জায়গা। তোমরা কমেন্টে জানাও যে কে কে দার্জিলিং গেছো। ঠিক আছে, এটা একটা সিম্পল জিনিস যে কে কে দার্জিলিং গেছো এটা কমেন্টে। তোমরা যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তাহলে তোমরা কমেন্ট জানাবে। আর পারলে তোমরা একটা যদি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দিও। ঠিক আছে, চলো পরে পরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের খনিজ ভান্ডার কোনটি? ঠিক আছে, পশ্চিমবঙ্গের মালভূমি। ঠিক আছে, পশ্চিমবঙ্গের মালভূমিকে পশ্চিমবঙ্গের মালভূমিকে খনিজ ভান্ডার বলা হয়। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ কোনটি? উত্তর কয়লা।
আজকের পঞ্চাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর রানীগঞ্জ। রানীগঞ্জে সব থেকে বেশি কয়লা পাওয়া যায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ হয়? উত্তর জলপাইগুড়ি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সরকারিভাবে দুধ তৈরির কারখানা আছে? উত্তর হরিণঘাটায়। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? উত্তর সুন্দরবন। সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম একটি বদ্বীপ। পরের প্রশ্ন, বদ্বীপ অঞ্চলে কি প্রকার হ্রদ দেখা যায়? অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ঠিক আছে, তোমরা জানো, একটা দেখে নেবে যে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়, এসব একটু দেখে নেবে তোমরা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সংকীর্ণ, এক মিনিট, পশ্চিমবঙ্গের কোথায়, পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণ, এটা সংকীর্ণতম অঞ্চলের নাম কি? আমার এই বানানটা ভুল আছে। সংকীর্ণতম অঞ্চলের নাম কি? উত্তর দিনাজপুর জেলার চোপড়া। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতকালে প্রবাহিত ঝড়কে কি বলা হয়? পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? পাট শিল্প। আরো একটা আছে চা শিল্প, কিন্তু পশ্চিমবঙ্গের একটা সর্বশ্রেষ্ঠ শিল্প দার্জিলিং চা। ঠিক আছে, দুটো কিন্তু। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? উত্তর মাতঙ্গিনী হাজরা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে? কাদম্বিনী গাঙ্গুলি। পরের প্রশ্ন, আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? আলিপুর চিড়িয়াখানা কলকাতার অবস্থিত। পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে শিল্পোন্নত জেলা কোনটি? উত্তর হলো উত্তর চব্বিশ পরগনা। পরের প্রশ্ন, কলকাতায় কবে মেট্রো চালু হয়? উত্তর উনিশশো আটচল্লিশ সালে। সরি, আমি ভুল বললাম, উত্তর হলো উনিশশো চুরাশি সালে। উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? উত্তর রায়গঞ্জ। পরের প্রশ্ন, সুন্দরবনকে রামসাগর সাইট হিসাবে ঘোষণা কত সালে করা হয়েছিল? রামসাইট রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছিল দু হাজার উনিশ সালে।
পরের প্রশ্ন, নদিয়া জেলার সদর শহর কোনটি? উত্তর কৃষ্ণনগর। তোমরা যে যে জেলা থেকে তোমরা ভিডিওগুলি দেখছো তোমরা কমেন্টে জানাও তোমার জেলার সদর শহর কোনটি, তোমরা জানাও তোমার নিজের জেলার। তোমরা যদি না জানো তাহলে কমেন্টে জানিয়ে দাও যে আমি এই জেলাতে থাকি কিন্তু এই জেলার সদর শহরের নাম কি বলো, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দেবো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? উত্তর বীরভূম জেলাকে, বীরভূমকে রাঙামাটির জেলা বলা হয়। পরের প্রশ্ন, হুগলি জেলার সদর শহরের নাম কি? উত্তর চুঁচুড়া। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? উত্তর হলো বিধানচন্দ্র রায়কে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট ডিভিশন কতগুলি? উত্তর পাঁচটি। এই ভিডিও এই কমেন্টগুলো কিন্তু তোমরা এই ভিডিওর এই যে যেটা আমি আলোচনা করবো যে ডিভিশন কটা, ব্লক কোনটা, ভালো করে কিন্তু তোমরা দেখবে এটা, ঠিক আছে? ভালো মনে রাখবে। পশ্চিমবঙ্গের ডিভিশন কটি? পাঁচটি। মোট সাব ডিভিশন কটি? পশ্চিমবঙ্গের মোট সাব ডিভিশন ছেষট্টি। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট ব্লক কটি? মোট ব্লক হলো তিনশো বিয়াল্লিশটি ব্লক। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট মিউনিসিপ্যাল কর্পোরেশন কতগুলি? সাতটি, ঠিক আছে, সাতটি মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে। পরের প্রশ্নটা, পশ্চিমবঙ্গের মোট মিউনিসিপ্যালিটি কটি? উত্তর একশো উনিশটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট গ্রাম পঞ্চায়েত কতগুলি? গ্রাম পঞ্চায়েত হলো তিন হাজার তিনশো চুয়ান্নটি। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? উত্তর ঘুম রেল স্টেশন, দু হাজার দুশো ষাট মিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম কলেজ কোনটি? পশ্চিমবঙ্গের প্রথম কলেজ হলো ফোর্ট উইলিয়াম কলেজ, যেটা প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো সালে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজ কোনটি? Bethune college. Bethune হলো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজ। পশ্চিমবঙ্গের প্রথম মেডিকেল কলেজ কোনটি? উত্তর হলো কলকাতা মেডিকেল কলেজ, আঠেরোশো পঁয়ত্রিশ সালে তৈরি হয়েছিল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? উত্তর সমাচার দর্পণ। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও যে কেমন লেগেছে, আর তোমরা যে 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 কমেন্টগুলো বলতে বললাম কমেন্টগুলো করে দাও। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। চলো বাই।